Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো, আমাদের আরও একটি বাংলা ছবি রিলিজ হয়ে গেছে, লেটেস্ট বাংলা ছবি, যার নাম DURGAPUR JUNCTION। তো সেই ছবিটা নিয়ে কথা বলবো। আমি এই ছবিটা নিয়ে কথা বলার আগে একটা কথা বলে দিতে চাই, যাদের ট্রেলারটা ভালো লেগেছে, যাদের সিনেমাটা দেখার ইচ্ছে রয়েছে, তারা প্লিজ হলে গিয়ে দেখুন। কারণ আমি এখন আমার এই রিভিউতে যে কথাগুলো বলবো সেগুলো ভালো নাও লাগতে পারে আপনাদের, কারণ এগুলো একান্তই আমার ব্যক্তিগত মতামত। তো যাদের ট্রেলার ভালো লেগেছে, যারা বিক্রম চ্যাটার্জির ফ্যান, স্বস্তিকা মুখার্জির ফ্যান, তারা প্লিজ হলে গিয়ে দেখুন। ওকে, তো তাহলে ভিডিওটা শুরু করছি। এই DURGAPUR JUNCTION এই সিনেমাটার যে ডিরেক্টর অরিন্দম দা, তার আগের যে কাজ ছিল শিবপুর, সেটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছিল। এবার চলে আসে এই শিবপুরের পরে তার এই DURGAPUR JUNCTION যে ছবিটা, এই ছবিটার যে আমার একটা এক্সপেকটেশন ছিল সেটা কি ফুলফিল করতে পেরেছে? আমার উত্তর হচ্ছে হ্যাঁ, কিন্তু এই ছবিটার মধ্যে প্রচুর ভুল রয়েছে, সেগুলোতে এক এক করে আসছি। ছবির গল্প, এই ছবির গল্প আমি যদি একদম একটুখানি করে বলতে চাই, এই ছবির গল্পটা হচ্ছে এখানে বিক্রম চ্যাটার্জি, যিনি একজন পুলিশ, যিনি ইনভেস্টিগেশন করছেন কলকাতা শহরের মধ্যে বেশ কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো খাওয়ার পরে লোকেরা মরে যাচ্ছে এবং স্বস্তিকা মুখার্জির হাজব্যান্ডও সেই একটা ওষুধ খেয়ে মারা যাচ্ছে। এবার তারপর বিক্রম চ্যাটার্জি এই কেসটা কিভাবে সলভ করেন, এই কেসটার সঙ্গে কার কার লিঙ্ক রয়েছে, স্বস্তিকা মুখার্জি এখানে একজন জার্নালিস্ট, তার এখানে ভূমিকা কি, এই সমস্ত কিছু জানতে হলে আপনাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে DURGAPUR JUNCTION দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য খুব অল্প সংখ্যক পজিটিভ দিক আছে এবং বেশ অনেকগুলো নেগেটিভ দিক রয়েছে। এই ছবির প্রথম পজিটিভ দিক বিক্রম চ্যাটার্জি, তার অ্যাক্টিং, তার অ্যাকশন হিরোর রূপে প্রেজেন্টেশন, তার র ভাবে প্রেজেন্টেশন, সেটা ভীষণ ভালো। সেটা ছবিতে দর্শক এনজয় করে। তার মুখ থেকে যখন গালাগালি বা তার মুখ থেকে যখন অ্যাকশন সিকোয়েন্স যখন হয়, সেটা দর্শক খুব এনজয় করে, দর্শকের খুব ভালো লাগে। এবং এই ছবিতে স্বস্তিকা মুখার্জির ক্যারেক্টার, তিনি এখানে খুব ভালো, এখানে পার্শ্ব চরিত্রে যারা যারা কাজ করেছে তারা ভীষণ ভালো কাজ করেছে। এবং এই যে ছবিটা, সেই ছবিটার যে স্টোরি, এই ছবিটার যে স্টোরি এটা আনফিল্ড, মানে এই ছবিটার যে স্টোরি সেটা একবারেই দেখিয়ে দেয়নি এখান থেকে এখানে, সেটা সময় নিয়ে তো সময় নিয়ে করা হয়েছে, সময় নিয়ে এই ছবিটার গল্পটাকে ডিটেলিং এ বলা হয়েছে। এবং এই ছবিটার মধ্যে যেরকম ভাবে লুক অ্যান্ড ফিল আমরা দেখেছি, সেটা কোনো কোনো কারণেই মনে হচ্ছিল না একটা বাংলা ছবি দেখছি আমরা, সেটা একটা অন্য অন্য ইন্ডাস্ট্রির ছবি দেখছি, একটা মালায়ালাম ছবি দেখছি বা একটা তামিল ছবি দেখছি, আমাদের মনে হচ্ছিল তামিল কপ ড্রামা। কিন্তু এখানে কিন্তু অনেক ফুটফল রয়েছে। এবার যদি চলে আসি আমি ছবির ক্যামেরার কাজ, সেখানেও ক্যামেরার কাজ খুব ভালো, ক্যামেরার কাজ খুব একটা খারাপ নয়। এবার যদি চলে আসি আমি এই ছবির নেগেটিভ পয়েন্ট, এই ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট, এখানে এই ছবির যে ভিলেন, তাকে আমরা ছবি শুরু হওয়ার পনেরো থেকে কুড়ি মিনিট পর। তা তখনই আমরা বুঝতে পেরেছি ছবির ভিলেন কে হতে পারে, ছবির ভিলেন কেন। আপনি দেখতে পাচ্ছেন যে একটা ছবিতে আপনি যখন বড় বড় কাস্ট নিচ্ছেন এবং সেই ছবিতে আমি বলবো না ভিলেন কে, অনেকেই বুঝে গেছেন, যারা শিবপুর দেখেছেন তাদের তো আর বলার দরকার নেই। এই ছবিটাতে আপনি যখন বড় কাস্ট নিচ্ছেন তাহলে প্রত্যেককে বড় কাস্ট নিতে হবে, তবেই সেই ছবিটাতে ভিলেনকে আপনি লুকিয়ে রাখতে পারবেন। যারা যারা ছবিটা দেখেনি বা যারা যারা ছবিটা লাস্ট অব্দি দেখছে তাদের কাছে আপনি ভিলেনকে তখনই লুকিয়ে রাখতে পারবেন যখন ছবিতে আপনি অনেকগুলো বড় বড় কাস্ট নিচ্ছেন। কিন্তু ছবিতে আপনি বড় কাস্ট নেননি, বড় কাস্ট আপনি খুব অল্প সংখ্যক পরিমাণে নিয়েছেন এবং সেখানে আপনি ভিলেন মানে সেটা ন্যাচারালি লোকে বুঝে যাবে যে ভিলেন কে হতে পারে। তো যাই হোক, এই ছবির ভিলেন যেটা প্রেডিক্ট করা গেছে সিনেমার দশ থেকে পনেরো মিনিট পর থেকেই, এবং যারা না খুব থ্রিলার, খুব র, খুব কপ ছবি দেখে তাদের জন্য এই ছবিটা ওয়ার্ক করবে না। কারণ এই ছবিটার যে প্লট, এই ছবিটার যে গল্প সেটা খুবই ভালো, খুবই ভালো, কিন্তু এই ছবিটার যে এক্সিকিউটেন্স সেটা কিন্তু ঠিক নয়। ছবিটার এই ছবিটার মধ্যে এই জায়গাগুলোতে কিন্তু ডিফেক্ট রয়েছে এবং এই ছবিটার মধ্যে যেরকম ভাবে চিত্রনাট্যটাকে করা হয়েছে, চিত্রনাট্যটা ভালো, তবে আমার মনে হয়েছে কিন্তু ডিরেকশনে আরো একটু জোর দেওয়া উচিত বা চিত্রনাট্যতে আরো একটু জোর দেওয়া উচিত ছিল। এবং এই ছবিটা যারা যারা আমি যেটা বললাম যে যারা বেশি সিনেমা দেখে, বেশি থ্রিলার ছবি দেখে তাদের জন্য এটা ভীষণই প্রেডিক্টেবল। তো যাই হোক, এই ছবিটা একটা ভালো সিনেমাই হয়েছে। একটা কারণের জন্য আমি ছবিটাকে খারাপ বলতে পারছি না, ভালো সিনেমা হয়েছে, মোটামুটি একটা দেখা যায় সিনেমাটা একবার হলে গিয়ে। তো আমি দর্শককে রিকোয়েস্ট করবো আপনারা প্রত্যেকে একবার ছবিটা হলে গিয়ে দেখুন, আপনাদের কথা দিচ্ছি আশাহত না হবেন না। যারা খুব বেশি ছবি দেখে তারা হয়তো একটু আশাহত হতে পারে। এবং ছবিটা যেখানে শেষ হয় সেখানে ছবিটার শেষটা কিন্তু বেশ ভালো ছিল, এটা আমি পজিটিভ পয়েন্টে বলতাম। ছবিটার যে শেষ সেটা খুব ভালো ছিল, যে টুইস্টটা ছিল সেটা ভীষণ ভালো ছিল। এটাই ছিল রিভিউ। আমার rating three point five out of five. It's a very good watch, প্রত্যেকে যান। Three point five is the average average watch. তো প্রত্যেকে যান হলে গিয়ে দেখুন কেমন লাগলো, ভালো লাগলে like comment share and subscribe and পাশে আমার বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার সমস্ত ভিডিও আপনার কাছে সকলের আগে পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।